গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই pabna জেলা। কি নেই আমাদের pabna জেলায়? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ঈশ্বরদী হার্ডিঞ্জ ব্রিজ, pabna মানসিক হাসপাতাল, মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি, এছাড়াও আরও অসংখ্য জমিদারদের বাড়ি ও দর্শনীয় স্থান দিয়ে ভরা আমাদের এই pabna জেলাটি। তাই তো আপনাদের মাঝে আজকে তুলে ধরব pabna জেলার আমিনপুর থানার সুজানগর উপজেলার একটি দর্শনীয় স্থান, যেটি সুজানগর উপজেলার কয়া গ্রামের পাশে গাজনার বিলের মধ্য দিয়ে বয়ে গেছে গ্রাম বাংলার আঁকাবাঁকা মেঠোপথ। সেই সাথে রাস্তার সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে রাস্তার দুই ধারে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য তাল গাছ ও খেজুর গাছ দিয়ে ভরা এই রাস্তাটি। তাই যারা চাচ্ছেন শহর থেকে একটু দূরে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পরিবার পরিজনদের নিয়ে চলে আসতে পারেন আমিনপুর থানার সুজানগর উপজেলার গাজনার বিলের কয়া গ্রামের এই দর্শনীয় স্থানটিতে। আর এই দর্শনীয় স্থানটির সুন্দর একটি নাম দিয়ে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমরা এমন একটি জায়গাতে চলে আসছি যেটি আমাদের pabna জেলার আমিনপুর থানার একদম পার্শ্ববর্তী এলাকায়। কিন্তু জায়গাটা এত সুন্দর, আসলে এই জায়গাটা অনেকেই চেনেন এবং অনেকেই জানে না, সেই জন্য আপনাদের জানানোর জন্য আমি আজকে আসছি এই জায়গাটিতে। আর এই জায়গাটির লোকেশন হচ্ছে আমিনপুর থানার পাশেই কয়া যেই বাজার আছে, বাজার থেকে 2 কিলো পূর্বেই এই জায়গাটির অবস্থান। আর এই জায়গাটি এতটাই সুন্দর যে গ্রামীণ একটা পরিবেশ, মানে দুই পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য তাল গাছ, খেজুর গাছ এবং তার দুই পাশেই রয়েছে ফাঁকা শত শত বিঘা মাঠ। তো বর্ষাকালে এই জায়গাটার ভিউ একেবারে এক কথায় অসাধারণ, যেটা আসলে গ্রামীণ প্রকৃতি ছাড়া আর কোথাও পাওয়া সম্ভব না। আর এখন যেহেতু হচ্ছে ফাঁকা, বর্ষা সিজন ছাড়া মাঠ ফাঁকা রয়েছে, হালকা কিছু পাটের সিজন এখন। আশা করা যায় যদি সবুজ চারপাশে হয় অনেক সুন্দর ভিউ দেখা যাবে। তো আপনারা যারা চাচ্ছেন যে আমিনপুর থানার মধ্যে কিংবা pabna জেলা থেকে অনেকেই কিন্তু গাজনার বিলে ঘুরতে আসেন, এটা কিন্তু গাজনার বিলের পাশেই। আর এর থেকে 2 কিলোমিটার পরেই রয়েছে gaznerbill, যেটা pabna জেলার সবাই চেনে। তো আপনারা যারা চাচ্ছেন এই জায়গাটিতে ঘুরতে আসতে, তো কাশীনাথপুর থেকেও আসতে পারেন, আবার এই পাশ থেকে কাশীনাথপুর দিয়ে কাজিরহাট রোড, আমিনপুর দিয়েও এই কয়ার এই স্থানটিতে আসতে পারেন। তো ড্রোন ভিউর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি কেমন এই জায়গাটা। তো বিকেলে পরিবার পরিজনদের নিয়ে, প্রিয়জনদের নিয়ে সময় পার করার জন্য এক কথায় অসাধারণ প্লেস এই জায়গাটা। তো যাদের ভালো লাগবে এই জায়গাটিতে ঘুরে যাবেন।
আসলে গ্রাম বাংলার রাস্তাঘাটগুলো এতটাই নৈসর্গিক সৌন্দর্য যে এই গ্রামীণ রাস্তাঘাটগুলো নিয়ে বললে শেষ হবে না, কারণ এই রাস্তাঘাটগুলো একেবারে কল্পনার জগতে ছবির মতোই সুন্দর। রাস্তার মাঝ দিয়ে সুন্দরভাবে প্যাডেল মেরে চলে যাচ্ছেন দুই চাকার সাইকেল, মোটর সাইকেল, ভ্যান গাড়ি, রিক্সা ইত্যাদি যানবাহন। আর এই সকল সৌন্দর্য একমাত্র গ্রামীণ রাস্তাঘাটগুলোতেই দেখা যায়। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। গ্রাম বাংলার অপরূপ সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে একটি ফলো এবং ইউটিউব চ্যানেল মেহেদি village বিডিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন।